List sub category wise state তৈরি করবে এবং এ বি সি তিনটে ক্যাটাগরিতে ডিভাইড হবে এবং এই ডিভিশন হবে শুধুমাত্র সামাজিক এবং অর্থনৈতিক পরিকাঠামো হিসাবে। reservation বা আরক্ষণ ভারতবর্ষের সিলেবাসের এমন একটি চ্যাপ্টার যেটাকে বাদ দিলে পরে ভারতের ইতিহাস কিন্তু তৈরি হবে না এবং ততটাই কিন্তু জরুরি। reservation নিয়ে জেনারেল, এসসি, এসটি, ওবিসি বিভিন্ন ধরনের মতবাদ তাদের মধ্যে থাকে। অনেকে বলে quota সিস্টেম, সেগুলো তো পরের কথা, কিন্তু reservation এ কিন্তু ঐতিহাসিক রায় দিয়ে দিল সুপ্রিম কোর্ট। এবং সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে উনিশশো পঞ্চাশ সালে যখন সংবিধান আসলো এবং তারপর থেকে এতদিন পর্যন্ত কেউ কিন্তু এই জায়গায় হস্তক্ষেপ করেনি বললে ভুল হবে, করার চেষ্টা হয়েছিল, সেগুলো আমরা সমস্ত এভিডেন্সে আসবো। এবং করার চেষ্টা হয়েছিল বলেই কিন্তু আজকে যারা অনেকে বলে যে এই লোকটি তো এসসি কিন্তু আইএএস অফিসার, এই এস লোকটি তো ব্যাংকের ম্যানেজার, বা এ এসটি সম্প্রদায়ের কিন্তু রেলওয়েতে ভালো কাজ করছে, এ একটি স্যালারির আন্ডারে চলে যাচ্ছে, তাহলে পরে সেম caste এর মানুষেরাই তো বঞ্চিত হচ্ছে। এই জায়গাটা কিন্তু মানুষের মনে ছিল এবং কোর্ট বারবার হস্তক্ষেপ করার চেষ্টা করেছিল এবং সুপ্রিম কোর্টেও গেছিল, কিন্তু বারবার ইভি চেন্নাইয়া কেসে কিন্তু তারা আটকে যাচ্ছিল রেফারেন্স হিসাবে। কিন্তু এইবার সুপ্রিম কোর্টের সাত যে জাস্টিস রয়েছে, যারা সংসদীয় বেঞ্চের জাস্টিস, তারা একটি ঐতিহাসিক রায় কিন্তু দিয়ে দিল। কে কে ছিল এই সাত জাজ? Justice D Y Chandrachud, Justice B R Gavai, Justice Vikram Nath, Justice Pankaj Mithal, Justice Bela Trivedi, Justice Manoj Mishra and Justice Satish Chandra Sharma. তাহলে হঠাৎ করে এরা এরকম রায় দিতে গেল কেন? দেখুন, বহুদিন থেকেই উনিশশো সাতচল্লিশ সালের পরে যখন উনিশশো পঞ্চাশ সালে আমাদের সংবিধান আসলো, তখন ব্যাপারটা ছিল যে এসসি এসটি ছুত অছুত সমাজে এরা প্রচুর লড়াই করেছে এবং প্রচুরভাবে এরা কিন্তু সমাজে বিতাড়িত হয়েছে। তো এদেরকে একটা প্রভিশন দেওয়া দরকার যাতে এরাও সমাজের মূল স্রোতে ফিরতে পারে, চাকরি বাকরি করতে পারে। ততদিন পর্যন্ত কেউ কিন্তু সোশ্যাল ইকোনমিক স্ট্যাটাসের কথা কিন্তু ভাবেইনি, বা সেই সময় সেটা ভাবা ছিল কিন্তু অকাল্পনিক। উনিশশো পঞ্চাশ থেকে ধীরে ধীরে উনিশশো নব্বই আসলো। উনিশশো নব্বই আসার পরে মন্ডল কমিশনের কাছে একটি রিপোর্ট জমা দেওয়া হয়, যে দেখা যায় যে এসসি এসটির মধ্যেও কিন্তু অনেকে ভালো চাকরি করছে এবং যেহেতু ধরুন কেউ একজন ব্যাংকের ম্যানেজার হয়ে গেছে বা কেউ একজন গভর্নমেন্ট সার্ভিস করছে হাই পোস্টে, এসসি বা এসটি, তার যে সেকেন্ড জেনারেশন বা তার ছেলে বা মেয়ে, তাহলে তারা ভালো কোচিং এ যাচ্ছে, ভালো ইনস্টিটিউটে যাচ্ছে, ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ছে, অবশ্যই তার সাথে তার সার্টিফিকেট থাকার জন্য সেই জেনারেশনটা কিন্তু বেনিফিট হচ্ছে। কিন্তু যারা ভূমিহারা, যাদের ঘর বাড়ি নেই, যারা এখনো ছুত অছুতের মধ্যে রয়েছে, তারা তো আরো বিতাড়িত হয়ে যাচ্ছে। মানে S C versus S C, S T versus S T. তো এই জায়গাটাকে কিছুভাবে কি করা যেতে পারে? কিভাবে করা যেতে পারে যে এই জায়গাটাকে যদি সমাজের সোশিও ইকোনমিক্যাল স্ট্যাটাসকে সার্ভে করে তাদের মধ্যে একটা সাব ক্যাটাগরি করে দেওয়া যায়, এ, বি অ্যান্ড সি। এতে থাকবে যারা একটা লেভেলের মাইনা পাচ্ছে, যারা এসসি সার্টিফিকেট রয়েছে কিন্তু কোনোভাবে আওতার মধ্যে আসবে না, বা বি ক্যাটাগরি যারা মধ্যবিত্ত ইনকামের মধ্যে রয়েছে, এবং সি যারা সমাজে সবচেয়ে বেশি বিতাড়িত কিন্তু তো হতে পারে সেই এসসির মধ্যে। এরকম একটা প্রপোজাল নিয়ে কিন্তু কথা হয়েছিল, কিন্তু মন্ডল কমিশনের এই রিপোর্টে খুব একটা কিন্তু কেউ সাড়া দেয়নি, কারণ সেই সময় অনেকের মনে হয়েছিল যে এরকম যদি কিছু ডিসিশন আসে তাহলে পরে দেশ এখনই কিন্তু এটার জন্য তৈরি নয়। তো এই রিপোর্টের বেস করে তারপরে আস্তে আস্তে জিনিসটা কিন্তু থিতিয়ে গেছিল। এবার দু হাজার পাঁচ সালে আমরা ফিরে আসি। দু হাজার পাঁচ নাগাদ পাঞ্জাব সরকার একটি রায় দেয়। পাঞ্জাব সরকার একটি নিয়ম বানায় যে তাদের ওখানে শুধুমাত্র এসসি জন্য তারা করেছিল, শিডিউল caste এর জন্য, যে অনেক তারা দেখছে যখন সরকারি অফিসে বা বড় বড় চাকরিতে কর্পোরেটে চাকরি করছে বা কেউ বিদেশে চলে গেছে এবং তাদের কাছে এসসি সার্টিফিকেট রয়েছে, তাহলে পরে তাদের মানে রাজ্যেই যারা আরো এসসি রয়েছে, যারা সেই ফেসিলিটি পাচ্ছে না, তাহলে তাদের মধ্যে একটা সাব ক্যাটাগরি তৈরি যদি করা যায়, এরকম একটা আইন তারা পাশ করে দিয়েছিল। কিন্তু এই সাব ক্যাটাগরি বা সাব ক্লাসিফাইড করার পরে এটা কিন্তু পাঞ্জাব হরিয়ানা হাইকোর্টে গিয়ে কিন্তু ধাক্কা খায়। এবার পাঞ্জাব সরকার ভার্সেস দরিন্দর সিং, এই কেসটা পাঞ্জাব সরকার দু হাজার ছয় সালে গিয়ে ফাইল করে দেয় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে আচ্ছা, এবার জেনে নেওয়া দরকার এর মাঝখানে যে সেই সময়কার high court, Punjab Haryana high court কি বলে রায়টা খারিজ করেছিল। তারা রেফারেন্স দিয়েছিল E V Chinnaiah case. E V Chinnaiah case এমন একটি কেস যেখানে ইভি চেন্নাইয়া ভার্সেস অন্ধ্রপ্রদেশ স্টেট এদের লড়াইটা ছিল, এবং এই ডিভিশন বেঞ্চ একটি রায় প্রকাশ করেছিল অনেক আগে, দু হাজার পাঁচ সালের আগেই এই রায়টা হয়ে গেছিল। এখানে কিছু কিছু জিনিস বলা হয়েছিল যে supreme court বলে দিয়েছে সেন্ট্রাল ছাড়া কেউ হস্তক্ষেপ করতে পারবে না এসসি এসটির লিস্টে। দ্বিতীয় কথা, শুধুমাত্র সংবিধানে তিনশো একচল্লিশ ধারা অনুযায়ী রাষ্ট্রপতি কিন্তু এই লিস্টে পরিবর্তন করতে পারে, বাকি কেউ পারবে না। তো এটার রেফারেন্সই দেখিয়ে দিয়েছিল কিন্তু কোর্ট। এইবার এই কেসটা চলে যায় হচ্ছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে প্রথমে ডিভিশন বেঞ্চে ওঠে, ওঠার পরে দেখা যায় যে না, কোনো হাল হচ্ছে না, তারা রেফার করে দেয় আরো পাঁচজনের ডিভিশন বেঞ্চে। এইভাবেই কিন্তু ঘটনা চলে যায় হচ্ছে দু হাজার দশের পেরিয়ে যায়। এবং এরপরে আস্তে আস্তে এই পাঁচজনের বেঞ্চও যখন বুঝে যায় যে না, মুশকিল হচ্ছে, তখন তারা দু হাজার কুড়ি সালে সুপ্রিম কোর্টের যে সাতজনের সংবিধান বেঞ্চ রয়েছে তাদের কাছে রেফার করে দেয়। এবং ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে এই বেঞ্চের রিপোর্ট কিন্তু তৈরি হয়ে যায়। সেটা প্রকাশ পেয়েছে জাস্ট দুদিন আগে, ঐতিহাসিক রায়। কি বলা হচ্ছে এই রায়ে জেনে নেওয়া দরকার। প্রথম কথা, এসসি এবং এসটি শুধুমাত্র এই দুটো, ওবিসি এর মধ্যে নেই। এই দুটোর মধ্যে creamy layer কে আইডেন্টিফাই করতে হবে। creamy layer কারা? creamy layer হচ্ছে তারা যারা এখন সমাজে উচ্চ স্তরে রয়েছে কিন্তু এসসি এসটি সার্টিফিকেট আছে, তাদেরকে আইডেন্টিফাই করতে হবে। কারণ কোর্টের লক্ষ্য হচ্ছে যে যারা এখনো পর্যন্ত সমাজে বিতাড়িত, ছুত অছুতের জায়গায় রয়েছে, যারা যাদের কোনো ঘর নেই, বাড়ি নেই এবং যারা সত্যি দরিদ্র, তাদেরকে এগিয়ে আনতে হবে। তাহলে পরে এই creamy layer কে প্রথম কথা হচ্ছে আইডেন্টিফাই করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে এ বি সি তিনটে ক্যাটাগরিতে ডিভাইড করতে হবে। এ হচ্ছে যারা ক্রিমি, বি হচ্ছে মিডিওকার যাদের ইনকাম, এবং সি হচ্ছে যারা একদমই দরিদ্র সীমার নিচে। এই যে ইনকাম, তার মানে এসসি এসটির মধ্যে ডিভিশনটা হতে চলেছে সামাজিক এবং অর্থনৈতিক পরিকাঠামোকে বেস করে। এবার চলে আসা যাক যে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে সুপ্রিম কোর্ট বলল রাজ্য সরকার এই লিস্টটা তৈরি করবে, যেটা এতদিন সেন্ট্রাল ছাড়া কেউ হস্তক্ষেপ করতে পারত না, এবং তিনশো একচল্লিশ অনুচ্ছেদে যেটা ছিল সংবিধানের যে আমাদের রাষ্ট্রপতি একমাত্র হস্তক্ষেপ করতে পারবে। সেই জায়গা থেকে যেহেতু স্টেট এই জায়গাটাকে খুব ভালোভাবে দেখতে পাবে, সেই জন্য স্টেটই তাদের লিস্ট বানাক এবং এ বি সি তিনটে ক্যাটাগরিতে ডিভাইড করুক। এবং এর সাথে অবশ্যই একটা কিন্তু জায়গা কিন্তু প্রাবধান থাকছে যে যাদের হয়তো ভালো চাকরি করছে যারা, তাদের নেক্সট জেনারেশন হয়তো এই ফেসিলিটিটা পাবে না। এবার চলে আসি যে এই ঐতিহাসিক রায়ের সাথে আরেকটি ক্লজ কিন্তু দিয়ে দিয়েছে। তারা বলেছে যে এই লিস্টটা কিন্তু সুপ্রিম কোর্টের যে রায়টা দিল সেটা কিন্তু যে কোনো মুহূর্তে supreme court ক্রস ভেরিফাই করতে পারে, কারণ এটা যাতে না হয় যে রাজনৈতিক কারণবশত সেই স্টেট তার লিস্টটা বানিয়েছে শুধুমাত্র ভোট ব্যাংকের উপর বেস করে। এবার আপনার মনে হচ্ছে এত বড় একটা ঐতিহাসিক রায় যখন দিয়েছে তার মধ্যে হঠাৎ করে রাজনৈতিক এই কথাটা ঢুকিয়ে দিল কেন? কারণ এটার জন্য আপনাকে একটু আরেকটু পিছনে যেতে হবে স্টোরিতে। দু হাজার সাল থেকে দু হাজার দুই সাল পর্যন্ত ইউপিতে রাজনাথ সিং এর গভর্নমেন্ট ছিল, বিজেপির গভর্নমেন্ট, এবং সেখানেও হুকুম সিং দায়িত্ব নিয়েছিল। তারাও ভেবেছিল যে তাদের সমাজকে এগিয়ে আনতে হবে, তাহলে পরে সেখানে ওবিসি, এসসি, এসটি যত ক্যাটাগরি গুলো রয়েছে তার মধ্যে থেকে এ বি সি একটা creamy layer বা একটা সাব ক্যাটাগরি লিস্ট যদি তৈরি করা যায় স্টেট থেকে, সেইভাবে তারা পরিসংখ্যান করে। কিন্তু সেখানে দেখা গেল যে টপ ক্যাটাগরি মানে যারা ধরুন ফেসিলিটি পাবে না, সেক্ষেত্রে তারা কি করেছে, ওবিসিতে যাদবদের ঢুকিয়ে দিয়েছিল, যেটা আমরা সবাই জানি সমাজবাদী পার্টির মেন ভোট ব্যাংক হচ্ছে যাদব, এবং যাদব তাদেরকে ঢুকিয়ে দিয়েছিল হচ্ছে বিএসপির আন্ডারে। এবার এই লিস্টটা যখন সেখানে প্রকাশ পায়, রাজনাথ সিং এর গভর্নমেন্ট বা সেখানকার বিজেপি গভর্নমেন্ট তো সেটাকে অ্যাকসেপ্ট করে নেয়, কিন্তু ইমিডিয়েট বেসিসে কোর্টে সেটা খারিজ হয়ে যায়। তো এই ঘটনার জন্যই supreme court অ্যালার্ট করে দিয়েছে এই বছর যে রাজ্য সরকার লিস্ট বানাক, আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু সুপ্রিম কোর্টে যদি মনে হয় যে সেটা রাজনৈতিকভাবে বানানো হয়েছে তাহলে পরে তারা কিন্তু ক্রস ভেরিফাই করতে পারবে। তো আপাতত গোটা দেশে কিন্তু এই নিয়মটার দাবি কিন্তু অনেক দিন থেকে অনেকের মধ্যেই চলছিল, খালি জেনারেল ক্যাটাগরির মধ্যে না, যারা এসসি এসটি ওবিসি মধ্যে রয়েছে, যদিও আপাতত এটা এসসি এসটির মধ্যে শুধুমাত্র স্থগিত। এসসি এসটির যারা আমার ভাই বন্ধুরা রয়েছে, যাদের সাথে এমনি কথা হয়, তারা কিন্তু এটা বলতো যে এখন কম্পিটিশন প্রচুর বেড়ে গেছে, একজন আইএএস অফিসার রয়েছে, তার ছেলে তো ভালো কোচিং রয়েছে, তাহলে আমরা কি করে এগোতে পারছি? তাদের প্রভিশনটা কিন্তু করে দিল supreme court. তো এই ঐতিহাসিক রায় ভারতবর্ষে প্রথমবার যে এসসি এসটি list sub category wise state তৈরি করবে এবং এ বি সি তিনটে ক্যাটাগরিতে ডিভাইড হবে এবং এই ডিভিশন হবে শুধুমাত্র সামাজিক এবং অর্থনৈতিক পরিকাঠামো হিসাবে। এবং কেউ যদি কোনোখানে চাকরি করে তার ফার্স্ট জেনারেশন কিন্তু সেই ফেসিলিটি থেকে বঞ্চিত হবে, কারণ কোর্টের উদ্দেশ্য সমাজের অনেক বিতাড়িত এসসি এসটিরা রয়েছে যারা সেই ফেসিলিটি পাচ্ছে না, যারা এগিয়ে আসতে পারছে না, তারা তো এগিয়ে চলে এসছে, কারণ অনেক ঐতিহাসিক লড়াই রয়েছে, অনেক ছুত অছুতের ব্যাপার রয়েছে। সেখান থেকে একটা বিশাল বড় রায় ছিল কিন্তু এসসি এসটিদের এগিয়ে আসা ভারতবর্ষ স্বাধীনতার পরে তাদের প্রভিশন দেওয়া। কিন্তু যত সমাজ এগিয়েছে তারা নিজেদেরকে ডেভেলপ করেছে, কিছু সম্প্রদায়ের মানুষ এসসি এসটির মধ্যে কিছু অংশ বলা যেতে পারে, কিন্তু তাদের মধ্যে কিছু অংশ কিন্তু আরো পিছিয়ে চলে গেছে। তাদেরকে এগিয়ে আনাই কিন্তু এই মুহূর্তে সুপ্রিম কোর্টের সাতজনের বেঞ্চের মেন দায়িত্ব বা উদ্দেশ্য। ভিডিওটি ভালো লাগলে পরে সবার মধ্যে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।